My dear students, again I am before you with a new video clips এবং এটাও আজকের বিষয়বস্তু হচ্ছে Identifying Parts of Speech, যেটাকে আমি Admission Tricks রেখেছি। আসলে এখানকার মূল বিষয়বস্তু হচ্ছে একটি ওয়ার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন Parts of Speech হিসাবে ব্যবহার হয়, তো আমাদের সেগুলো খুঁজে বের করতে হবে। তাহলে এখানে আমরা এখন দুটি ওয়ার্ড নিয়েছি, এখানে নিয়েছি বুক এবং এখানে নিয়েছি ক্লোজ। আমরা এখানে বুক দুটি সেন্টেন্সে কোথায় কোন Parts of Speech হিসাবে ব্যবহার হয়েছে আমরা সেটা দেখব। আমরা যদি এক নম্বরটার দিকে তাকাই, I had bought a story book, তাহলে এখানে এটা কি হিসাবে ব্যবহার হয়েছে? আমরা জানি যে ডিটারমিনারের পরে মডিফায়ার, তারপরে নাউন হয়, সেক্ষেত্রে বুকটা এখানে হয়ে গেল কি নাউন। আমার মনে হয় এখানে বুকের ব্যবহারটা বুঝতে পেরেছ। এবার যদি আমরা দুই নম্বর সেন্টেন্সে আসি, তাহলে একটু খেয়াল করে দেখো তো, book a seat for me মানে কি আমার জন্য একটি সিট বুক করো বা কিনে রাখো বা একটা সিট নিয়ে রাখো। তাহলে এখানে বুক দ্বারা কি কোনো একটা কাজ করা বোঝাচ্ছে না? যেহেতু এটা দ্বারা কাজ করা বোঝাচ্ছে, অতএব এখানে বুক হলে গই ভার্ব হয়ে গেল। তাহলে এখানে এক এবং দুই নম্বর সেন্টেন্সে আমরা এটাতে পেলাম নাউন, এটাতে পেলাম ভার্ব, বুকের ব্যবহার আমাদের ক্লিয়ার হয়ে গেল। এরপর যদি আমরা সেকেন্ড স্টেজে আসি, তাহলে এখানে আমরা কি পাবো? ক্লোজ। তাহলে একটু দেখি এখানে ক্লোজ তিনটি সেন্টেন্সে কিভাবে ব্যবহার হয়েছে। প্রথমটাতে যদি দেখি তাহলে আর্টিকেল, আর্টিকেলের পরে একটি ওয়ার্ড, তাহলে সেটা কি হয়ে যাবে? নাউন। আর্টিকেলের পরে একটি ওয়ার্ড থাকলে আমরা কি লিখবো সেটাকে? নাউন। আর্টিকেল, প্রিপোজিশন, অ্যাডজেক্টিভ এবং পসেসিভ অ্যাডজেক্টিভ, এগুলোর পরে একটি ওয়ার্ড থাকলে অবশ্যই সেটা নাউন হবে, মনে রেখো। আচ্ছা, এরপর আমরা যদি দুই নম্বর সেন্টেন্সে আসি, তাহলে দেখো এটা কি বলতো? এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তো অ্যাডভার্বের পরে কি আসে? অ্যাডভার্বের পরে আসে অ্যাডজেক্টিভ, অতএব এখানে এটা একটি অ্যাডজেক্টিভ। আমার মনে হয় বুঝতে পেরেছ। পাশাপাশি আমরা যদি তিন নম্বরটাতে আসি, তাহলে দেখো the shop closes at 10 PM, রাত 10টায় দোকানটি বন্ধ হয়। তাহলে এখানে ক্লোজটা কোন জায়গায় বসেছে? ভার্বের স্থানে। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবে এবং ফেসবুক পেজকে ফলো করে রাখবে, তাহলে তোমরা যখনই আমি ভিডিও আপলোড করব পেয়ে যাবে। আর যদি তোমাদের কোনো কোয়েরি থাকে বা কোনো প্রশ্ন থাকে বা কোনো সংশয় থাকে, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবে না, কিন্তু তোমাদের কমেন্ট দেখে আমি আবারও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।